নমস্কার বন্ধুরা, শুভ সন্ধে। তো দেখো, তোমাকে দেখিয়েছিলাম দুপুরবেলা যে ধান ঝাড়া হচ্ছে। তো এই দেখো ধান টান ঝেড়ে নিয়ে গুছানো হয়ে গেছে। এবার সন্ধ্যাবেলা স্নান করেছি, এখন বাজে পুরো 5:30। তো স্নান টান করে এই দেখো প্রচুর ঠান্ডা লেগেছে, বরের জাম্পার বলে যাকে গায়ে দিয়ে দিচ্ছি, দিয়ে বসে পড়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। বসে পড়েছি চা খেতে। দেখো এটা আদা দিয়ে লাল চা করে নিয়েছি। মানে ধানের যত গুঁড়ো টুড়ো ছিল সে মানে গলায় ঠলায় ঢুকে গেছে, নাকে মুখে, সে যেন কেমন নাক মুখ খসখস করছে। তাই আদা দিয়ে একটু চা করে নিয়েছি, এটাই খাবো। খেয়ে দিয়ে দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়বো, কেন আর কোনো কাজ নেই, যেহেতু হাতের কাজও নেই, বেকার বসে বসে ঠান্ডায় বসে থেকে কী করব, তো শুয়েই পড়বো। তো আমার গলাটা প্রচুর খসখস করছে, মানে নাক মুখ বাঁধা ছিল না খোলাই ছিল, মানে পুরো যত ধান উড়ে, যারা ধান চাষ করে ধান ঝাড়ে জানে, তার গুঁড়ো টুড়ো পুরো ঢুকে গেলে মানে কেমন যেন হয়। তো আমারও হচ্ছে গলা টলা খসখস করছে। তো এই তো স্নান করেছি, পুরো গা চুলকানি, মানে কি বলবো, প্রচুর ধানের মানে পয়জন থাকে, তুমি না স্নান করলে হবেই না। ঠান্ডা জলে স্নান করে নিয়েছি, ঠান্ডাটা সেরকম লাগেনি, মানে সারাদিন পরিশ্রমে গাটা গরমই ছিল। তো এবার চাটা খেয়ে একটু শুয়ে পড়বো।